বর্ষার দিনে এমন দিনে তারে বলা যায়, এমন ঘনঘোর বরিশার, এমন মেঘ বর্ণে বাদল ঝরে ঝরে, তপনহীন ঘন তমসায় সে কথা শুনবে না কেহ আর। নির্ভূত নির্জন চারিধার, দুজনের মুখোমুখি গভীর দুঃখী দুঃখী, আকাশের জল ঝরে অনিবার। জগতে কেহ নেহি আর, সমাজ সংসার মিশে সব মিছে, এ জীবন কলরব কেবল আখি দিয়ে আখির হৃদধা পেয়ে হৃদয়ে দিয়ে হত্যি অনুভব। আধারে মিশে গেছে আর সব, বলিতে ব্যথিবে না নিজ কান, চমকি উঠিবে না নিজ প্রাণ। সে কথা আখিনারের মিশ্রিয়া যাবে ধীরে, বাদল বায়ে তার অবসান, সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ। তাহাতে এ জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার। শ্রাবণ বরিশনে একাদ গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার। আছে তো তার পরের 12 মাস, উঠিবে কত কথা কত হাস, হাসিবে কত লোক কত না দুঃখ শোক। সে কথা কোনখানে পাবে নাশ, জগৎ চলে যাবে 12 মাস। ব্যাকুল বেগে আজি বয়ে বায়, বিজুলি থেকেই চমৎকার, সে কথা এ জীবনে রহিয়ে গেল মনে। সে কথা আজ কেন বলা যায় এমন ঘন গোরা বর্ষা। তোমাকে আজকে আমি পার্কের বারান্দায় দেখেছি, তুমি অবাক দৃষ্টিতে তাকিয়ে কি যেন ভাবছো, একটু বলা যায়? তুমি কি করে বলবে, তোমার সাধ্য নেই। তুমি তো একাকিত্বর বর্ষণে লম্বা ঘর ঘটা তীরে অবস্থান করেছ।
তোমার মেঘলয়ের আকাশ আর সমস্ত পাখিদের গান বইতে শুরু করেছে। বর্ষা, তুমি এলে হঠাৎ কি যেন আমার মনে হারিয়ে যেতে থাকে। তবে তোমায় প্রায় দেখতে মন চায় আমায়। যদি তুমি বলতে একবার মনে ভালোবাসো, হয়তো পৃথিবীটাকে আমি কখনোই তোমাকে দিতে পারতাম না। কিন্তু জানো বর্ষা, তোমার জন্য আমি এক বুক ভালোবাসা এবং বিরাট স্বপ্ন নিয়ে তোমার প্রতিশ্রুতি নিয়েই বেরিয়ে ভালোবাসবো অবিকল। ইতি তোমার পেছনে ঘোরা 12 মাস, 12টি বছর, সেই মেষ বালক।